সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি ভূগোল প্রথম পত্র বোর্ড প্রশ্ন 2025, প্রশ্ন নম্বর 4। প্রশ্ন নম্বর 4-এ যে বিষয়গুলো এখানে এসেছে সেটা হচ্ছে বায়ুদূষণ,জলীয়বাস্পের গুরুত্ব, ট্রপোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। এখানে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখি এখানে যে উদ্দীপকটা আছে, উদ্দীপকটা কি দেওয়া ছিল। উদ্দীপকে একটা চিত্র দেওয়া ছিল, সেখানে লেখা ছিল বায়ুমণ্ডল ক স্তর ভূপৃষ্ঠের কাছে অবস্থিত, আর খ স্তর এখানে বেতার তরঙ্গ প্রতিফলন ঘটে বা প্রতিফলিত ঘটে, তরঙ্গের প্রতিফলন ঘটে। অর্থাৎ ক স্তর এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, আর বেতার তরঙ্গ এটা তো আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, চতুর্থ স্তর বায়ুমণ্ডলের, সেটাকে বোঝানো হয়েছে। প্রশ্ন হচ্ছে প্রথমে বায়ুদূষণ কাকে বলে, জলীয় বাষ্প বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। আর গ হচ্ছে উদ্দীপকের খ স্তরের বর্ণনা দাও, তার মানে প্রথমে থার্মোস্ফিয়ারের বর্ণনা দিতে হবে। আর উদ্দীপকের ক স্তর জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো, এটা জীবজগতের জন্য কেন গুরুত্বপূর্ণ সেটা বিশ্লেষণ করতে বলছে। যাই আমরা এবার প্রশ্নের সমাধানে আসি। প্রথমে আমাদের এই প্রশ্নগুলোর মান তো এক, সেই হিসেবে প্রশ্নের উত্তর খুব বেশি বড় দরকার নাই। বায়ুদূষণ কাকে বলে? বায়ুদূষণ হলো এমন একটি পরিবেশগত অবস্থা যেখানে বায়ুমণ্ডলে ক্ষতিকর গ্যাস, ধোঁয়া, ধূলিকণা, রাসায়নিক পদার্থের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যায় এবং তা মানব স্বাস্থ্য, প্রাণীকুল পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। এটা যদি আর একটু ভালো করে সংজ্ঞা দেওয়া যায় সেটাকে আমরা বলতে পারি, যখন বায়ুমণ্ডলে প্রাকৃতিক অথবা মানব সৃষ্ট উপাদান সমূহের যেমন carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide, ধূলিকণা ইত্যাদির পরিমাণ নির্ধারিত সীমার বাইরে চলে গিয়ে মানব, প্রাণী ও উদ্ভিদের জন্য ক্ষতিকর হয়ে ওঠে, তখন সেই অবস্থাকে বায়ু দূষণ বলে। বিভিন্ন বইয়ে এই সংজ্ঞাগুলো বিভিন্নভাবে দেওয়া আছে, যাই হোক এইভাবে লিখলেই পূর্ণ নম্বর পাওয়া যেতে পারে। এরপর আমরা খ নম্বর যে প্রশ্নটা আছে সেটা ১ নম্বর বায়ুদূষণ ছিল, আসলে এখানে ক নম্বরটা লেখা হয়নি। এবার খ নম্বর যেটা ছিল সেটা হচ্ছে জলীয় বাষ্প বায়ুমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। প্রশ্নটা মূলত একটু বড় প্রশ্ন, উত্তরটা বড় হওয়া উচিত, কিন্তু এখানে ১-২ নম্বরের প্রশ্ন, সেখানে তোমরা যদি ছোট করে লেখো তাহলে ২ নম্বর অনেক পাওয়া যায়। তাহলে আমরা একটু ব্যাখ্যায় আসি। জলীয় বাষ্প হলো বায়ুমণ্ডলে বিদ্যমান অদৃশ্য গ্যাসীয় পানি, যা বাষ্পীভবনের মাধ্যমে পানির বিভিন্ন উৎস যেমন সমুদ্র, নদী, হ্রদ, উদ্ভিদ ইত্যাদি থেকে বায়ুতে মিশে যায়। এটি বায়ুমণ্ডলের গঠন উপাদানগুলোর মধ্যে পরিমাণে সামান্য হলেও প্রভাবের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যদি আমরা গুরুত্বপূর্ণ উপাদান কেন জলীয় বাষ্প বায়ুমণ্ডলে সেই সম্পর্কে আমরা একটু আলোচনায় আসি। বৃষ্টিপাত ও আবহাওয়া গঠনে ভূমিকা রাখে। ১ নম্বর পয়েন্ট যদি আমরা আসি, জলীয় বাষ্প মেঘ গঠনের মূল উপাদান। এটি এখানে সংগঠিত হয়ে মেঘ তৈরি করে এবং পরে বৃষ্টিপাত ঘটায়। ফলে বৃষ্টিপাত, তুষারপাত, শিশির পড়ার জন্য এটি আবশ্যক। তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে গ্রিন হাউস ইফেক্টের সহায়তা ইয়েতে। জলীয় বাষ্প একটি প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস। এটি পৃথিবীর উপরিভাগ থেকে বিকিরিত তাপ, লং ওয়েভ রেডিয়েশন শোষণ করে এবং কিছুটা তাপ আবার পৃথিবীতে ফেরত পাঠায়। এতে পৃথিবীর উষ্ণতা বজায় থাকে, তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এই পয়েন্টটা আমরা বলতে পারি। জলবায়ু ও মৌসুমী পরিবর্তনে প্রভাব ফেলে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ পরিবর্তনের মাধ্যমে আর্দ্রতা, তাপমাত্রা, বৃষ্টির পরিমাণে তারতম্য ঘটে। ফলে মৌসুমী বা জলবায়ু নির্ধারণ এটি গুরুত্বপূর্ণ। আরো কিছু পয়েন্ট আমরা আলোচনায় আসি। জীবজগতের জন্য এটা অপরিহার্য। এটা হচ্ছে জলীয় বাষ্প উদ্ভিদ ও প্রাণীর পানি চক্রে অংশগ্রহণ করে। এর মাধ্যমে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের মধ্যে পানির স্থানান্তর ঘটে। তাপ পরিবহনে সাহায্য করে। জলীয় বাষ্প বাষ্পীভবনের সময় তাপ শোষণ করে এবং সংগঠনের সময় সেই তাপ মুক্ত করে। এই প্রক্রিয়ায় বায়ুমণ্ডলের তাপ পরিবহন ঘটে। আমরা এই প্রশ্নটা একটু বড় করেই বলেছি, অল্প করে লিখলেও হবে। উপসংহারে যদি যাই, সেখানে আমরা বলতে পারি, যদিও জলীয় বাষ্প বায়ুমণ্ডলের অন্যান্য গ্যাসের তুলনায় অল্প পরিমাণ থেকে গড়ে 0.25% থেকে 4% পর্যন্ত, তবুও এর প্রভাব অত্যন্ত ব্যাপক। এটি আবহাওয়া, জলবায়ু, বৃষ্টিপাত ও পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই জলীয় বাষ্পকে বায়ুমণ্ডলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচনা করা যায়।
এখানে আমি যে কথাগুলো বললাম এটা একটু ডিটেলস আলোচনা করলাম, সেখানে যদি কেউ অল্প করে লেখে তাও পূর্ণ নম্বর পেয়ে যাবে। এবার আমরা গ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাই আসি। সেই প্রশ্নটা কি আছে? গ নম্বরে উদ্দীপকের কি ছিল? উদ্দীপকের ক্ষয় স্তরের বর্ণনা। ক্ষয় স্তর ছিল এখানে বেতার তরঙ্গ প্রতিফলিত ঘটে, বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে, সেটা থার্মোস্ফিয়ারে বায়ুমণ্ডলীয় স্তর বিন্যাস থেকে এখানে প্রশ্ন আসছে। সেখানে উদ্দীপকের তাহলে আমরা প্রথমে যে কথাটা লিখে নিব সেটা উদ্দীপকের খ স্তর যেখানে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটা থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারকে নির্দেশ করে। নিচে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের বর্ণনা দেওয়া হলো। মেসোস্ফিয়ারের উপরে থার্মোস্ফিয়ারের অবস্থান আমরা যেটা জানি, ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, exosphere, এই পাঁচটা স্তর আছে বায়ুমণ্ডলের, তাপমাত্রার ভিত্তিতে ভাগ করা। তাহলে আমরা মেসোস্ফিয়ার উপরে হচ্ছে থার্মোস্ফিয়ার স্তরের অবস্থান, এটি বায়ুমণ্ডলের চতুর্থ স্তর। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী স্তরটি ভূপৃষ্ঠে 80 কিলোমিটার ঊর্ধ্ব থেকে 640 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই কথাগুলো তোমাদের বইয়ের তথ্য অনুসারে। এই স্তরে সূর্যের তাপ খুব বেশি, 80 কিলোমিটার উচ্চতায় উষ্ণতা 93 ডিগ্রি সেলসিয়াস। এরপর থেকে যতই উপরে যাওয়া যায় তাপ বাড়তে থাকে। 500 কিলোমিটার উচ্চতায় তাপ প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। অতিরিক্ত তাপের কারণে প্রচুর পরিমাণে বিদ্যুৎযুক্ত কণা বা আয়ন ও ইলেকট্রনে পরিণত হয়, পরিপূর্ণ হয় এই অঞ্চলটি, যে কারণে স্তরকে আয়নোস্ফিয়ার বলে। এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এই ট্রপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। এখানে থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য, নিচে থার্মোস্ফিয়ার বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হলো। এটি বায়ুমণ্ডলের চতুর্থ স্তর, আগে জেনেছি, এই যে ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার আর থার্মোস্ফিয়ার চতুর্থ স্তর। ওজোন স্তর পার হওয়ার সাথে সাথে স্তরে বায়ুর উষ্ণতা দ্রুত বাড়তে থাকে। তীব্র সৌর বিকিরণ, রঞ্জন রশ্মি, অতি বেগুনি রশ্মির সংঘাতে এই অংশের বায়ু আয়ন যুক্ত হয়ে থাকে। এই স্তরে উত্তাপের অত্যন্ত ধীর পরিবর্তন লক্ষ্য করা যায়। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে থাকে। বেলা দ্বিপ্রহরের পর পরই এই স্তরের উষ্ণতা 109 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। মোটামুটি আমরা গ নম্বর যে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার এর বর্ণনা দিতে বলেছে, সেটা আমরা আলোচনা করলাম। এবার এখানে একটা ইংরেজি এই কথাগুলো বৈশিষ্ট্য লেখা আছে, এগুলো আমরা আসছি না। তারপরে উদ্দীপকের ক স্তর ভূপৃষ্ঠের কাছে অবস্থিত। প্রশ্ন ছিল ক স্তর জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। ক স্তর মিন্স ট্রপোস্ফিয়ার, অর্থাৎ ট্রপোস্ফিয়ার জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এটা বিশ্লেষণ করলে আমরা এখানে একটা চমৎকার বিশ্লেষণ দেওয়া হয়েছে, এত না লিখলেও হবে, ছোট লিখলেও হবে, কিন্তু এগুলো পড়লে এর উত্তরটা সঠিক হয়। ট্রপোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, যার উচ্চতা নিরক্ষীয় অঞ্চলে প্রায় 16 কিলোমিটার এবং মেরু অঞ্চলে 8 কিলোমিটার পর্যন্ত। এটি জীবজগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তর। নিচে এই কারণসমূহ বিশ্লেষণ করা হলো কেন এটা জীবজগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের জন্য প্রয়োজনীয় গ্যাস সমূহের উপস্থিতি। ট্রপোস্ফিয়ারে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি গ্যাস বিদ্যমান, যা জীবজগতের টিকে থাকার জন্য অপরিহার্য। অক্সিজেন প্রাণীদের শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত হয়। কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের জন্য দরকারি, কারণ তারা সালোক সংশ্লেষণে ব্যবহার করে। জলীয় বাষ্প পানি চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি কেউ এতটুকু লেখে তাও তো সে পূর্ণ নম্বরটা পেয়ে যায়। আবহাওয়া জলবায়ু নিয়ন্ত্রণ। ট্রপোস্ফিয়ার স্তরে মেঘ গঠিত হয়, বৃষ্টি হয়, বজ্রপাত সহ সব রকম আবহাওয়াগত পরিবর্তন ঘটে। এগুলো সরাসরি জীবজগৎকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ বৃষ্টি উদ্ভিদের বৃদ্ধি, পানির চাহিদা মেটায়। আবহাওয়া প্রাণীকুলের জীবনধারার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। তারপরে আরো একটু আলোচনায় আসেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ। তাপমাত্রা নিয়ন্ত্রণ জলীয় বাষ্প ট্রপোস্ফিয়ার এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই স্তরে সূর্যের তাপ শোষিত বিকিরিত হয়, যা পৃথিবীর তাপমাত্রাকে জীবের জন্য উপযুক্ত রাখে। তাপমাত্রা খুব বেশি বা কম হলে জীবজগতের অস্তিত্ব হুমকির মুখে পড়ত। পানি চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, বাষ্পীভবন, ঘনীভবন, মেঘ গঠন, বৃষ্টিপাত এসব প্রক্রিয়া ট্রপোস্ফিয়ারে ঘটে। এগুলো ছাড়া কৃষিকাজ অসম্ভব হয়ে পড়তো। এখানে লেখা নেই কৃষিকাজ অসম্ভব। নদী, হ্রদ, জলাশয়ে শুকিয়ে যেত, জীবন ধারণ সংকট দেখা দিত যদি এগুলো না হতো, যে ট্রপোস্ফিয়ার ভূমিকা রাখে। পরিবেশগত ভারসাম্য রক্ষা ও ট্রপোস্ফিয়ার জীব বৈচিত্র্য রক্ষা করে, বায়ুচাপের ভারসাম্য রক্ষা করে, প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্যে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এবার আমরা যদি এটা একটু উপসংহারে আসি, ট্রপোস্ফিয়ার ছাড়া পৃথিবীতে প্রাণ ধারণ সম্ভব নয়। এটি জীব জগৎকে প্রয়োজনীয় বায়ু, পানি, তাপ ও আবহাওয়ার মাধ্যমে বাঁচিয়ে রাখে। তাই বলা যায় ট্রপোস্ফিয়ার জীব জগতের অস্তিত্বের মূল ভিত্তি। তো যাই হোক, এটা চমৎকার আলোচনা, চমৎকার একটা উত্তর আমি এখানে দেওয়ার চেষ্টা করলাম।
এভাবে তোমরা এখন চিন্তা করে দেখো প্রশ্নগুলো উত্তরগুলো দেখে যে আসলে তোমরা কতটুকু লিখেছো, কেমন নাম্বার পাওয়ার যোগ্য, তারপরেও নাম্বার বেশি পেয়ে যাও। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।